হাই স্কুলে যাবে যাবি নাকি আমাদের সাথে দোস্ত তোদের সাইকেলে তো জায়গাই নাই আমি কিভাবে যাব জায়গা থাকলেও তো নিতাল না নে সাইকেল লুটবি ঠিক আছে কোনদিন তো সাইকেল কিনতে পারবে না হাইটে হাইটেই স্কুলে যাবে এই চল পাগল ছাগলের সাথে সময় নষ্ট করার দরকার নেই এটা কি এতো সুন্দর সাইকেল। এখান থেকে এসেছো? हल्ला, এতো সুন্দর সাইকেল। আমি তো কোনোদিন দেখিনি। কিন্তু এই ভেগা রাস্তায় সাইকেল কর থেকে আসবে। আকাশ থেকে টক্কালো নাকি? আরে, এখানে কি লেখা? রিম Cycle Store। হ্যাঁ, এটা Dream Cycle Store থেকে তোমার জন্য পাঠানো হয়েছে। আমার জন্য? এখন থেকে সাইকেলের মালিক তুমি যাও যাও তুমি আনন্দ করো যাও এই ও গিডারে কি থেকে এত সুন্দর সাইকেল কোত থেকে আসলো আব্দুল তো তার স্বপ্নের বাইসাইকেলটি ড্রিম সাইকেল স্টোর থেকে নিয়ে নিল আপনি ড্রিম সাইকেল স্টোরে কবে আসছেন আর হ্যাঁ আমার ভিডিও দেখে যারা ড্রিম সাইকেল স্টোরে সাইকেল ক্রয় করতে আসবেন তাদের জন্য একটা পুরস্কার দুইটা তিনটা না না চার চারটা পুরস্কার আমরা তো ড্রিম সাইকেল স্টোর থেকে ঘুরে আসলাম আপনি কবে আসছেন এখনই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন